Hello, good afternoon everyone. আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বৃহস্পতিবার আর ঘড়িতে এখন সময় দুপুর আড়াইটা। আগের ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম এটা তার থেকেই শুরু করছি। এখন আমরা এসে পৌঁছেছি সুইজারল্যান্ডে। আগের video তে আমি আপনাদেরকে আমাদের হোটেলটা দেখালাম, আর এখন আমরা হোটেল থেকে বেরিয়ে রওনা দিয়েছি। ট্রেন স্টেশন আমাদের বাড়ি থেকে ওই টেন মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। যদিও রোডের ভিউ এত ভালো ছিল যে দেখে একদমই মন এতটাই শান্ত স্নিগ্ধ হয়ে যাচ্ছিল যে এতটা পথ যে আমরা হেঁটে যাচ্ছি একদমই বুঝতে পারিনি। কি সুন্দর না, দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে। আর রাস্তা যদিও একদমই ফাঁকাই ছিল, মাঝে মধ্যে দু একটা গাড়ি বা বাইক আসছিল। আর এখানে তো জানেনই যে যখন তখন হর্ন বাজানো অফেন্সিভ, মানে আপনি চাইলেই হর্ন ইউজ করতে পারেন না যদি সেটা হাতের বাইরে না যায়। এই জায়গাটার নাম উইল্ডার্সউইল। এখানে প্রচুর হোটেল ছিল আর হোটেল থেকে ভিউও ছিল খুব সুন্দর। আর এই বাড়িটা দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। এখানকার মানুষজন অনেক বেশি শৌখিন, এনাদের সব জিনিস অতিরিক্ত ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখেন। প্রত্যেকটি ঘর এতটাই সুন্দরভাবে সাজানো, দেখে মনে হবে কোনো এক স্বপ্নের দেশে চলে এসেছি। এরকম জায়গা যে পৃথিবীতে আছে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। এখানকার আর একটা ভালো ঘটনা হলো এখানে ড্রিঙ্কিং ওয়াটারের সুন্দর ব্যবস্থা করা আছে। এখানকার সব জল পিউরিফাইড। এখন আমরা ট্রেন স্টেশনে চলে এসেছি আর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আমরা এখন যাব ইন্টারলেকেন ওস্টে, আর যেখান থেকে আমরা ফেরি রাইড করব। এখানে লেক ব্রিয়েঞ্জ আর লেক থুন নামে দুটো lake আছে। যদিও আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল লেক ব্রিয়েঞ্জ, কারণ সেখান থেকে সুন্দর একটা waterfall দেখা যায়। চলুন তাহলে আমরা এখন লেক ব্রিয়েঞ্জের দিকেই যাচ্ছি। এখানে লাস্ট ফেরি রাইড হয় ওই বিকেল চারটার সময়। যদি আমরা এই ফেরি রাইডটা মিস করি তাহলে আজকের মতো কি সারা জীবনের মতো হয়তো আর কখনো করা হবে না, কারণ আমাদের পুরো একটা প্ল্যানিং করা আছে। আর যদি সেটা একটা মিস হয় তাহলে যদি অন্য দিন করতে যাই তাহলে সেটা আরও অন্য জায়গায় মিস হয়ে যাবে, কারণ আমরা এখানে এসেছিলাম এই কয়েকটা দিনের জন্যেই, তার মধ্যে আমাদেরকে পুরোটা কাভার করতে হতো। তাই প্রত্যেকটা টাইম আমাদেরকে খুব ভালোভাবে মেনটেন করে চলতে হচ্ছিল। তার জন্যে আমরা হোটেলে গিয়ে পাঁচ মিনিটও বসার টাইম পাইনি, একদম ছুটতে ছুটতে বেরিয়ে এসেছি যাতে আমরা এই রাইডটা করতে পারি। এখান থেকে ওই পাহাড়টা দেখুন কি সুন্দর পাইন বনের জঙ্গল। আমরা লেক ব্রিয়েঞ্জে পৌঁছে গেছি আর এখন আমরা ফেরিতে উঠেও পড়েছি। যাক বাবা, মিস হলো না, কোনো রকমে পেয়ে গেছি। যদিও প্রচুর লোক, বসার জায়গা খুব একটা বেশি প্রথমে পাচ্ছিলাম না, তারপর ভিতরের দিকে যেয়ে দেখলাম না ফাঁকাই আছে বাবা, একটা জায়গা নিয়ে বসে পড়ি আর এই সুন্দর ভিউটা এনজয় করতে থাকি। আমাদের বোট রাইড আর ওই পাঁচ মিনিটের মধ্যেই স্টার্ট হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর টার্কোয়েজ কালারের ওয়াটার আর এরকম গ্রিন কালারের জঙ্গল, কি ভালোই না লাগছিল উঠে। আর এরকম জল তো আমি জীবনে আজ পর্যন্ত আগে কখনো দেখিনি। মানে এরকম জলের কালার তো আমাদের ওদিকে দেখা যায় না। আমাদের ওইদিকে জলের কালার বলতে ওই একটু ডিপ গ্রিন টাইপেরই হয়, এটা একদম টার্কোয়েজ কালারের ছিল, যেটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ক্লিয়ারও ছিল, যার জন্য এত সুন্দর লাগছিল ভিউটা। চলুন তাহলে বোট চলতে শুরু করেছে আর আমরাও আস্তে আস্তে সামনের দিকে এগোতে চলেছি। আর এই সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে। আমি তো চাইছিলাম না যে এই বোট রাইডটা শেষ হোক, যদিও আমাদের এই রাইড ছিল ওই এক ঘন্টা পনেরো মিনিটের মতো, আর এখন এই সবে শুরু হয়েছে, যাক মনে একটা প্রশান্তি আছে। আর কত বড় ব্রিজটা উপরে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মানুষজনও যাতায়াত করে আর হয়তো ট্রেনও চলে। আর এখানে অনেক সুন্দর সুন্দর সুইস ডিজাইনের বাড়ি ছিল, তবে বাড়িগুলো একদমই lake এর ধারে ছিল। যদি হঠাৎ করে জল বেড়ে যায় তাহলে কি হবে বলুন তো? আর দেখুন কিভাবে একজন বোট নিয়ে বেরিয়ে পড়েছে। এখানকার মানুষজনদের কি ভালো তাই না, যখন ইচ্ছা হবে তখনই বোট রাইড করতে পারেন। আর এত সুন্দর বোট রাইড করলে তো মনের সব ক্লান্তি দূর হয়ে যাবে। এই ফেরিটাতে দুটো ফ্লোর ছিল, একটা হলো ফার্স্ট ক্লাস আর অন্যটা হলো সেকেন্ড ক্লাস। ফার্স্ট ক্লাসটা ছিল ওপরে, যদিও ওখানে তো এত প্রচণ্ড বাতাস থাকবে যে ঠিকভাবে এনজয় করাই যাবে না। এত সুন্দর বোট রাইড করতে করতে কিছু খাবো না তা কখনো হতে পারে? আর এখন ঘড়িতে সময় ছিল ওই সাড়ে চারটা মতো হবে। আমি এখানে খাচ্ছিলাম চকলেট ক্রোসেন্ট, মানে ক্রোসেন্টের মধ্যে প্রচুর পরিমাণে চকলেট দেওয়া ছিল, যদিও একটু মিষ্টি মিষ্টি খেতে ছিল, তবে বেশ ভালোই লাগছিল। চলুন তাহলে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আর কি সুন্দর একটা ব্রিজ করা আছে দেখুন। এই lake এর ধারে বাড়িগুলো দেখে তো মনে হচ্ছিল এর থেকে যদি একটা বাড়ি আমার হতো তাহলেই জীবনে আর কিছু চাওয়ার থাকতো না। আর এই বোটে থাকতে থাকতে হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করেছিল, তাই দেখুন সবাই ছাতা মেলে বসে আছে। এই বোটটা ইন্টারলাকেন থেকে ব্রিয়েঞ্জে যায়, আবার ব্রিয়েঞ্জ থেকে ইন্টারলাকেনে ফিরে আসে। ওয়ান ওয়ে জার্নি, মোট ওই এক ঘন্টা পনেরো মিনিট। আমাদের মনে হচ্ছিল কতই না বড় হবে, কিন্তু থাকতে থাকতে মনে হচ্ছিল কত সহজে কত তাড়াতাড়ি এই জার্নিটা আমরা কমপ্লিট করতে চলেছি। The beautiful scenery of the lake itself, the colour of the water on the sunny day always stunning shade of the blue. Jungfrau Pass, Oberland Pass এবং সুইস পাসে এই বোট রাইড একদমই ফ্রি ছিল। আমাদের কাছে জুংফ্রাও পাস ছিল, তবে সবথেকে মজার বিষয় হলো এখানে কিন্তু কেউ ওরকম টিকিট চেক করতে আসে না। এই lake ব্রিয়েঞ্জ আলপসের উত্তরে আছে, যেটা switzerland এর bern এ অবস্থিত। এটা দৈর্ঘ্য প্রায় হবে ওই চোদ্দো কিলোমিটার মতো, আর প্রস্থ হবে টু পয়েন্ট এইট কিলোমিটার। আর সব থেকে বেশি ডেপথ যদি আমরা বলি তাহলে ওই দুশো ষাট মিটার মতো, আর পুরো আয়তন হবে ওই তিরিশ বর্গ কিলোমিটার।
এই lake ব্রিয়েঞ্জের নাম হয়েছে ব্রিয়েঞ্জ নামে এক village আছে তার থেকে, যেটা এই লেকের উত্তরের দিকে অবস্থিত। এত সুন্দর টার্কোইজ কালারের ওয়াটার দেখে নিশ্চয়ই আপনাদেরও মনে হচ্ছে যে জলের কালার এরকম হয় কিভাবে। মানে আমরা তো সচরাচর এরকম কালার জল দেখতে পাই না, তো আমারও মনে হয়েছিল এরকম কালারের জল হয় কিভাবে। নিশ্চয়ই আপনাদেরও মনে হচ্ছে, আর মনে হওয়াটাই স্বাভাবিক। আর মনে যখন হয়েছে তখন তো সেটার অ্যান্সার তো খুঁজে বের করাতেই হবে। তাহলে চলুন আমি আপনাদের সাথেও শেয়ার করি যে এরকম জলের কালার কেন। আসলে লুসেন এবং আরে হিমবাহ থেকে টাইনি পার্টিকেলস অফ সেডিমেন্ট এসে এখানে জমা হয়। যেহেতু এগুলো অতিরিক্ত সূক্ষ্ম হয় তাই ধীরে ধীরে এগুলো ডুবে যেতে থাকে, আর এগুলো ক্রিয়েট করে একটা রিমার্কেবল ভিজুয়াল এফেক্টের, যেটা এনহ্যান্স হয় এই লেকটার ক্লিনলিনেসের ওপর। মানে লেকের জল যেখানে যত বেশি ক্লিন তত বেশি ব্রাইট, আর এই পার্টিকেলসগুলো সানলাইটের আরও বেশি ব্রাইট হয়ে ওঠে। আর এখানে দেখুন কিছুটা দূর ছাড়া ছাড়াই এরকম স্টেশন টাইপের করা আছে, যেখান থেকে মানুষ চাইলে উঠতেও পারে আবার নামতেও পারে। মানে আপনাকে যে এক ঘন্টা পনেরো মিনিটের জার্নি করতেই হবে তার কোনো ব্যাপার নেই। আপনি চাইলে মাঝখানে উঠে যেতেও পারেন আবার নেমে যেতেও পারেন। আর এখান থেকে প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু অ্যাক্টিভিটি আছে। আর চাইলে আপনি এই ব্রিয়েঞ্জ ভিলেজটাও ঘুরে দেখতে পারেন যে কোনো স্টেশনে নেমে, যদি আপনাদের কাছে টাইম থাকে। আর এমনিতে আমার মনে হয় ব্রিয়েঞ্জে এই বোট রাইডটা করাই যথেষ্ট, যদিও ভেতরের দিকে বাড়িগুলো অনেক বেশি সুন্দর হবে। যদি ঘুরে আসতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আর আমরা এখানে বোটে বসেছিলাম, আর আমাদের সাথে আরও অনেক সহযাত্রীও ছিল যে যারাও এই সুন্দর রাইডটা এনজয় করছিল। আর কি সুন্দর বেঞ্চ করা আছে, যদিও বসে বসে খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, দেখার জন্য উঠে দাঁড়ানোই বেশি ভালো হবে। আর এখন আস্তে আস্তে সানলাইটটা বেরোচ্ছিলো তো তার জন্য কালারটা আরও অনেক বেশি সুন্দর লাগছিল। যদিও বোটটা কিন্তু বেশ স্পিডেই যাচ্ছিল। আর ওই ওপরে পাহাড়, নিচে বাড়ি, আর সামনে এরকম সুন্দর জল, কি সুন্দর লাগছে না পুরো আবহাওয়াটা, একদম মনে হচ্ছে কোনো এক স্বপ্নের জগতে চলে এসেছি। আর এই সবে সানলাইটটা বেরোচ্ছে তো পাহাড়ের ওপর থেকে, তাই একদম সব কিছু চকচক করছে।
আর ওই যে দূরে পাহাড়ের মাঝখানে দেখতে পাচ্ছেন যে হোটেলটা, হ্যাঁ ওটা একটা হোটেল। ভাবুন ওই হোটেলে থাকতে কি ভালোই না লাগবে, একদিকে জঙ্গল আর একদিকে lake, দেখে তো মনে হবে কোনো এক স্বপ্নপুরীতে চলে এসেছি। হ্যাঁ, ওই হোটেলটার নাম হলো গিসবাক হোটেল। আর তার পাশে একটা waterfall ও আছে যার নাম গিসবাক waterfall. আর যে waterfall টার জন্যেই আমরা lake থুনকে বাদ দিয়ে lake ব্রিঞ্জকে বেছেছিলাম। এই হোটেলটা প্রায় আঠেরোশো সাল থেকে এখানে আছে, তাহলে ভাবুন কত বছরের পুরনো হোটেল। আর এই হোটেল থেকে waterfall এর জার্নিটাও বেশ ভালোই, যদিও আমাদের এবারে ওই waterfall এর সামনে যাওয়া হয়নি, যদি অন্য কোনো বার আসা হয় তাহলে অবশ্যই যাব। আমরা প্রথমে এই দিকটাতে দাঁড়িয়েছিলাম, তারপর দেখছি এই দিক থেকে ওই waterfall টা ঠিকঠাক দেখা যাচ্ছিল না, তাই আবার দৌড়ে দৌড়ে যাচ্ছি ওই দিকটাতে। আসলে যেদিকে ভিউ থাকে সেদিকটা তো আর মিস করা যাবে না। এদিকে এসে দেখি আবার খুব ভিড়, তাও এদিকেই দাঁড়িয়েছিলাম। আর দেখুন সবাই একদম মোবাইল নিয়ে ব্যস্ত, যখনই একটা ভালো কিছু আসে তখন সেটা সবাই ক্যাপচার করার জন্য একদম উন্মুখ হয়ে থাকে, আর যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর এই নীল কালারের জলের সাথে ওই সাদা কালারের ওয়াটারটা যখন মিশছে তখন এটা একটা অতিরিক্ত সুন্দর শোভা তৈরি করছে। আর দেখুন এখানে এখনও সানসেট হতে অনেক দেরি আছে। এখানে সানসেট হয় এমনিতে ওই রাত্রি দশটার দিকে, এখন ঘড়িতে সময় ছিল ওই সাড়ে পাঁচটা মতো। আর এই জলটা যেহেতু একটু ডাঙার দিকে এসে গেছে তার জন্যে কালারটা বেশ ভালোই লাগছিল যদিও। আর এখানে ওই বসার জায়গাও করা ছিল যাতে মানুষ বসে জায়গাটাকে এনজয় করতে পারে। আর আমরা আর কিছুক্ষণের মধ্যে একদম waterfall এর সামনে চলে আসবো, তাহলে চলুন আমার সাথে সাথে আপনারাও এই ভিউটা খুব ভালোভাবে এনজয় করুন।
কি পরিমাণে বাতাস দিচ্ছিল শুনলেন তো, বাতাসের শব্দেই মনে হচ্ছিল যেন উড়ে যাব। যদিও বাতাসটা খুব একটা বেশি ঠান্ডা ছিল না, কারণ এখন তো এখানে সামার টাইম চলছে, তাই আস্তে আস্তে গরম পড়ছে আর কি, মানে খুব একটা বেশি ঠান্ডা নয়। যখন ওই গিসবাগ ফল lake ব্রিয়েঞ্জে এসে যুক্ত হচ্ছিল তখন কি সুন্দরই না দেখতে লাগছিল না, যেন চারিদিক একদম ঝলমল করছে। এখানকার সব বাড়িগুলো কিন্তু ওই ত্রিভুজ আকৃতি হয়, যাতে বাড়ির মাথায় বরফ জমে থাকতে না পারে। আর যেটা করাটা খুবই স্বাভাবিক, কারণ যখন এখানে ওই নভেম্বর থেকে ধরুন মার্চ অবধি যখন পুরো বরফে ঢাকা থাকবে, তখন যদি এরকম বাড়ি না হয় আর ছাদের মধ্যে বরফ জমা থাকে, তাহলে ভাবুন কী পরিমাণ ঠান্ডা হবে। তাই এটা স্বাভাবিক যে ওগুলো ত্রিভুজাকার হবে।
বাইরের দৃশ্য তো উপভোগ করা হলো, চলুন তাহলে এবারে বোটের ভেতরটা একটু ঢুকে আসি। বোটের ভেতরে ঢুকেই দেখি যে এখানে সুন্দর রেস্টুরেন্ট করা আছে আর বেশ ভালো বসার জায়গাও করা আছে। চাইলে আপনারা এসে এখানকার ফুড মেনু এনজয় করতে পারেন আর এই রাইডটাও সুন্দরভাবে এনজয় করতে পারেন। তাহলে এখন ঘড়িতে সময় ওই বিকেল পাঁচটা পনেরো মতো বাজে, তাহলে এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে আর আমাদের বোট রাইড এখানেই শেষ হচ্ছে। এত সুন্দর বোট রাইড জানি না আর জীবনে কখনো করা হবে কি না, তবে এটা তো সারা জীবনের জন্য স্মৃতির খাতায় লেখা হয়ে থাকলো। এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য যে নিজের জীবনে উপভোগ করতে পারলাম,
তার জন্যে আমি খুবই খুশি। চলুন তাহলে এরপর এক এক করে এই বোট থেকে নেমে পড়ি আর পরের উদ্দেশ্যে রওনা দিই। সব কিছুরই তো শেষ আছে, আর শেষ হলেই তো নতুন কিছু শুরু হবে বলুন, একই জায়গায় থেমে থাকলে কি করে হবে। এখানে এনাদের কি সুন্দর ব্যবস্থা দেখুন, যখনই এই নৌকা দাঁড়াচ্ছে আর মানুষজন নামা বা ওঠা করছে, তার জন্যে এনারা সব সময় এই সিঁড়িগুলো নিচে নামিয়ে দিচ্ছেন, আবার যখন মানুষের ওঠানামা হয়ে যাচ্ছে সেগুলো তুলে আবার বোটের মধ্যে রেখে দিচ্ছেন। সে যাই হোক, আমার এই ভ্লগ আজকে এখানেই শেষ করছি। যদি আমার এই ভ্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।